আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে পেজে ভিডিও আপলোড করলাম। আসলে দেশের অসহনশীল অবস্থায় ভিডিও মেক করার একদমই ইচ্ছে হচ্ছিল না। তো আস্তে আস্তে দেশের পরিস্থিতি এখন কিছুটা নর্মাল হয়েছে। তো আমাদের সামারের বেশ কিছু ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওগুলো এখন আস্তে আস্তে দেওয়া শুরু করব। এই ভিডিওটি ধারণ করেছিলাম কিছুদিন আগেই, সামারে ফিনল্যান্ডের যে ক্ষেতগুলো আছে যেখানে সবজি চাষ করা হয়, তো আমরা বাঙালিরা কি কি ধরনের শাকসবজি এখানে চাষ করি এই ভিডিওতে দেখতে পারবেন। যারা ফিনল্যান্ডে নতুন এসেছেন এবং শাকসবজি ভীষণ মিস করেন দেশের, তো আপনারা সামারের এই সময়ে এক বছরের জন্য এভাবে ক্ষেত ভাড়া নিয়ে নিজেরাই শাকসবজি লাগিয়ে তিন মাস চাষ করে খেতে পারবেন এবং চাইলে কিছুটা সংরক্ষণ করেও রাখা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ পাতার গাছ, তারপরে এখানে ভাবিরা অলরেডি একটা সবজি খেয়ে তারপরে আবার বীজ লাগিয়ে দিয়েছে। আর ক্ষেতের ভিতরে প্রবেশ করতেই টকটকে গোলাপ ফুলগুলো চোখে পড়লো। আর এগুলো হচ্ছে আলু গাছ, নিচে আলু আছে, তো পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। আর এই আলু পাতাও অনেকে শাক হিসেবে খায়।
আপনারা কি প্রতি বছর এরকমই করেন?
হ্যাঁ, সেম। ওইটা হচ্ছে পুঁই শাক।
পুঁই শাক হচ্ছে,
হ্যাঁ
মাঝখানের গুলো একটু বড় হয়েছে মনে হয়।
হ্যাঁ, এগুলো হবে, এগুলো এবার লেট হয়েছে ওয়েদারের কারণে। তারপর এটা একটা লাল শাক, তারপর এটা ডাঁটা।
এগুলো হচ্ছে লাল শাক। লাল শাক তো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাল শাক বড়ই হয়। আর ওটা তারপরটা হচ্ছে ডাঁটা, ডাঁটা আরো বড় হবে, মোটা হবে আর।
ডাঁটা তো অনেক লম্বা লম্বা হয়, বেশ লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানেও তাই হবে, দেখা যাবে দুই তিনটা ডাঁটা হইলেই খাবার উপযুক্ত একটা সবজি হয়ে যায়। এই পাশে এই যে মূলো আছে।
এগুলো কি লাল শাক না ডাঁটা?
হ্যাঁ হ্যাঁ, লাল শাক এখানকার বীজই আবার ওখানে ফাঁকা ছিল, ছিটে দিছে।
লাল শাক এগুলো। আর ওগুলো কি সাদা ডাঁটা?
সাদা ডাঁটা তো না, এটাকে বলে, আমি প্রথম লাগাইছি বীজ ছিল আমার কাছে, সবুজ শাক বলে, মানে সেম লাল শাকের মতো কিন্তু বলে সবুজ শাক।
সবুজ।
হ্যাঁ, সবুজ কালারের এটা।
আচ্ছা, ও এখানে ফুল আসছে,
ফল, এই দেখো সবজি আসছে। এই যে এই যে এই যে
স্কোয়াশ হয়েছে। বাহ, বেশ ভালো একটা হয়েছে, বড়। এখানেও তো একটা আছে, এই তো এই তো এই তো,
অনেক আছে, প্রত্যেক প্রতিটাতেই দুটা তিনটা করে আছে। কালকে এসে আমি দুটো তুলে নিয়ে গেছি, একজনকে দিলাম। এটা লাউ।
এটা লাউ গাছ, লাউ আসেনি এখনো, এটা আরো বড় হবে মনে হয়।
হুম, লাউ লাউ এটা ওই যে এটা উপরে উঠবে, দেন দেন তারপরে লাউ আসবে। এখানে লাউ, ওইটা কুমড়া, তারপরে দেশি ছিম আছে। এটা হচ্ছে যে ফিনল্যান্ডের একটা বটবডির জাত, এটা নর্মাল বটবডি না, একটু মোটা মোটা টাইপের বটবডি।
বরবটি। আর ওইটা হচ্ছে কুমড়া গাছ, পাশে মিষ্টি কুমড়া,
হ্যাঁ, ওটা মিষ্টি কুমড়া আছে। হ্যাঁ, আর ওইটা হচ্ছে দেশি সিম লাগানো হয়েছে এই প্রথমবার, দেশি সিম এখন এবার এটা পড়ে যাইতেছে। এগুলো পালং, পালং শাক কিছু দেওয়া হয়েছে।
পালং শাক।
হুম,
এখানে সামনে ডাঁটা গাছ আর পেছনের দিকে মূলা গাছ লাগানো হয়েছে। তো মূলা শাক খেতেও কিন্তু বেশ ভালো লাগে যখন পাতাগুলো ছোট ছোট অবস্থায় নতুন থাকে। তো এখন এই মূলা তুলতেছে ভাবি। তো দেখতে পাচ্ছেন এখানে মূলাগুলো এখনো পুরোপুরি বড় হয়নি, এরকম ছোট ছোট সাইজেরই হয়, তবে এই মূলাগুলো খেতে মজার হয়।
হ্যাঁ হ্যাঁ বড় হবে। আবার দেখা যায় কোনো সময় বড় না হয়ে বুড়া হয়ে যায় এখানকার ওয়েদারের সাথে বেশ।
চায়ের ব্যবস্থা চলতেছে এখানে, ছোট কেটলি রাখা আছে, সব কিছু রেখেছে ভাবিরা। এখানে গ্রিল করে, চা বানায়। ছোট্ট একটা মিনি গার্ডেন, গার্ডেনের মধ্যে শাকসবজি লাগানো, আর পাশ দিয়ে এখানে রান্না করার জন্য চুলার ব্যবস্থাও আছে। তো এখন ভাবি আমাকে চা বানিয়ে খাওয়াবে, পানি নিয়ে আসতে গেল। এটা হচ্ছে ছোট্ট একটা কেটলি, এই কেটলিতে এখন চায়ের পানি ফুটানো হবে।
ফিনল্যান্ডে শাকসবজি চাষ করাটা কিন্তু বেশ শখের একটা বিষয়। শুধু ফলমূল শাকসবজি চাষ করাই না, এখানে এই তো ছোট একটা গার্ডেনের ভেতরে এরকম লাকড়ি চুলা বানিয়ে চড়ুই ভাতি করা, চা বানিয়ে খাওয়া, কিছু ভালো সময় উপভোগ করা, এই জিনিসগুলোর আনন্দ আসলে অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। তো যত যতটুকু কষ্টই হোক না কেন তারা নিজেরাই এই লাকড়ি চুলাটা বানিয়ে নিয়েছে। এখন চা বানানোর জন্য আগুন জ্বালানো হলো, তো কেটলি বসিয়ে দেওয়া হয়েছে। এভাবে চা বানিয়ে খাওয়ার আনন্দটা আসলে বাসায় চা বানিয়ে খাওয়ার মাঝে নেই।
টি ব্যাগ দিলেই হইতো, টি ব্যাগ তো দিলাম না।
এটা কি এখন ছাঁকতে হবে?
হ্যাঁ ছাঁকনিও আছে, টি ব্যাগ আছে, ভুলে গেছি টি ব্যাগের কথা। টি ব্যাগের চা দিলে তো আর ছাঁকতে হয় না, এমনিতেই দেওয়া যায়।
গরম গরম রং চা।
এভাবে ক্ষেত করার পাশাপাশি ফিনল্যান্ডে যাদের নিজস্ব বাসা আছে তারা কিন্তু নিজেদের বাসার ইয়ার্ডেই শাকসবজি চাষ করতে পারে। অনেক সুন্দর একটা সময় কাটলো, চা নাস্তা করলাম, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
কিছুই হবে না, যে আজকে তুমি আসছো তুলে দিলাম। আমি গতদিন দুটা স্কোয়াশ তুলে নিয়েছি, আমি নিজেও খাইনি,
আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
দুটো দিয়ে দিচ্ছি, আমি কালকে এসে তুলতেই পারবো।